এই রটা সঙ্গীত যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে দূর করতে না পারবেন, এরকম শাহবাগী ব্যবসা বাংলাদেশে বন্ধ করতে পারবেন না। শাহবাগী ব্যবসা বাংলাদেশে চলুক, এটাকে আপনারা চান? জোরে বলেন যুবকরা, চেতনার ব্যবসা বাংলাদেশে চলুক, এটাকে আপনারা চান? আপনি দেখেন পৃথিবী অগ্রসর হচ্ছে কোথায়। যেই পাকিস্তানকে আমরা উনিশশো একাত্তরের যুদ্ধে পরাজিত করেছি, সেই পাকিস্তানের এখন অ্যাটম বোম আছে, অ্যাটম বোম, পারমাণবিক অস্ত্র আছে। পারমাণবিক অস্ত্র মানে কেউ যদি পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলে দিতে চায়, তাহলে পাকিস্তানের পারমাণবিক ক্যাপাসিটি এই পর্যন্ত আছে, পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্রগুলো যদি বিস্ফোরণ ঘটিয়ে দেয়, দুনিয়ার অর্ধেক নাই। তাহলে যেই পাকিস্তানকে আমরা একাত্তরে হারিয়েছি, ওই পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আছে, আর আমাদের বাংলাদেশের রটা সঙ্গীত ছাড়া আর কিচ্ছু আছে? ভারত যদি একটা পটকা মারে আমাদের দেশে, আটকানোর মতো কিছু আছে আমাদের? না। এই রটা সঙ্গীত, এই যুবকরা শুনেন, এই রবীন্দ্রনাথ ঠাকুর ছিল ব্রিটিশের পাঁচাটা গোলাম। এই রবীন্দ্রনাথ ঠাকুর ছিল ব্রিটিশের পাঁচাটা গোলাম। সে যে সঙ্গীত লিখেছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীতে শিরিক আছে না নাই? ডাইরেক্ট শিরিক আছে। অমা ফাগুনে তোর সে তার মারে ডাকে, এই মা মানে আমাদের আম্মা না, এই মা মানে বাংলাদেশের মহামান্য আম্মা। আমাদের দেশের লোকজন বলতো না আমাদের জননী, ষোলো কোটি বিশ কোটি বাংলাদেশের জননী জননেত্রী শেখ হাসিনা আপা। একটু আগে বলছে জননী, তারপরে শেষে বলে কি আপা। এই জননী না, সে ডাকে তার দুর্গা মারে, সে ডাকে তার দুর্গারে, ওই দুর্গারে যে সঙ্গীতে ডাকে ওটা রটা প্রেমী ভারতের দালালদের জাতীয় সঙ্গীত হতে পারে, মুসলমান বাচ্চাদের জাতীয় সঙ্গীত হতে পারে না। এজন্য আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে, আবুল সরকারকে এজন্য গ্রেফতার করা হয় নাই যে বাউল, তাকে গ্রেফতার করা হয়েছে এজন্য সে আল্লাহকে গালি দিয়েছে। আর যারা আল্লাহকে গালি দিবে, ইসলাম কোরআনকে গালি দিবে, নবীকে গালি দিবে, তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই। সুতরাং আবুল সরকারের ফাঁসি হোক এই দাবির সাথে আপনারা একমত আছেন না নাই? আবুল সরকারের মৃত্যুদণ্ড হোক এই দাবির সাথে আপনারা একমত আছেন না নাই? আর যারা আবুল আবুল সরকারের পক্ষে দালালি করবে, ওই দালালদেরকেও বয়কট করার জন্য প্রস্তুত আছেন না নাই? তাহলে আমরা বলেছি আমাদের রব একমাত্র। আবার মূল আলোচনায় আসেন, বলেন আমাদের রব একমাত্র, জোরে বলেন আমাদের রব একমাত্র। যুবকদের মুখ থেকে জোরে শুনতে চাই, আমাদের রব একমাত্র, তো আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন, ইত্তাখাযু আহবারাহুম, ইহুদিরা তাদের ধর্মযাজকদের, ওয়া রুহবানাহুম, আমাদের গুলাবশার মাজারে যেমন সন্ন্যাসী থাকে এরকম সন্ন্যাসী, আল্লাহ বলেন তারা তাদের ধর্মযাজকদের, খ্রিস্টানরা তাদের তারা তাদের ধর্মযাজকদের, ইহুদিরা তারা তাদের ধর্মযাজকদের, ওয়া রুহবানাহুম তাদের ধর্মের সন্ন্যাসীদের কি বানিয়েছে? আরবাবান, রব বানিয়েছে। কাকে বাদ দিয়ে? মিন দুনিল্লাহ। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের রব একমাত্র আল্লাহ। আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, আমাদের রব একমাত্র আল্লাহ, তার কোনো শরীক নাই, তিনি একক। তো আল্লাহ ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহ খ্রিস্টানদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন, ইহুদিরা তাদের ধর্মযাজকদের, খ্রিস্টানরা তাদের ধর্মযাজকদের কি বানিয়েছে? আরবাবান, রব বানিয়েছে। কাকে বাদ দিয়ে? মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে। এই আয়াত যখন অবতীর্ণ হলো, ইহুদিদের বড় আলেম ছিলেন হযরত আদি ইবনে হাতিম। তিনি আগে ইহুদিদের পণ্ডিত আলেম ছিলেন, পরে মুসলমান হয়েছেন। আল্লাহ যখন এই আয়াত নাজিল করলেন, হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতটা বুঝলাম না। আল্লাহ ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন ইহুদিরা তাদের ধর্মযাজকদের, সন্ন্যাসীদেরকে রব বানিয়েছে। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আগে ইহুদিদের বড় আলেম ছিলাম, যদি আমরা ধর্মযাজক মানে যারা গির্জায় থাকে, যেমন আমাদের মসজিদের ইমাম আর খ্রিস্টানদের ইহুদিদের হলো ধর্মযাজক যারা গির্জা বা চার্চে থাকে, যদি আমরা এদেরকে রব বানাইতাম তাহলে তো আমরা তাদের সিজদা দিতাম, যদি আমরা তাদেরকে রব বানাইতাম তাহলে আমরা তাদের ইবাদত করতাম। আমরা তাদের ইবাদতও করিনি, মনোযোগ, আমরা তাদের ইবাদতও করিনি, আমরা তাদেরকে সিজদাও দেইনি, মনোযোগ, আমরা তাদের ইবাদতও করিনি, আমরা তাদেরকে সিজদাও দেইনি, আমরা তাদেরকে ইবাদতও করিনি, আমরা তাদের সিজদাও দেইনি। যেহেতু ইবাদতও করিনি, সিজদাও দেইনি, তাহলে রব বানাইলাম কেমনে? যদি রব বানাইতাম তাহলে ইবাদতও করতাম, যদি রব বানাইতাম তাহলে সিজদাও দিতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আমা ইন্নাহুম লাম ইয়াসজুদু লাহুম ওয়া লাম ইয়াবুদুনাহুম ওয়ালাকিন্নাহুম ইযা আহাল্লু শাইআন হারামাল্লাহ ওয়া হাররামু শাইআন আহাল্লাল্লাহ। শোনো, তাদের তোমরা ইবাদত করনি, ঠিক আছে, তাদেরকে তোমরা সিজদা করনি, ঠিক আছে, কিন্তু শোনেন মুসলমান, আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, সকল ক্ষমতার মালিক একমাত্র। যুবকরা আওয়াজটা পছন্দ হইল না। সকল ক্ষমতার মালিক একমাত্র, এভাবে আমার মতো হাত তুলে বলেন, সকল ক্ষমতার মালিক একমাত্র, সবাই বলেন সকল ক্ষমতার মালিক একমাত্র। এখানে হইলো আব্রাহাম লিঙ্কন আর আমাদের মধ্যে পার্থক্য, এখানে হইলো গণতন্ত্র আর আমাদের মধ্যে পার্থক্য। আব্রাহাম লিঙ্কন শিখায় সকল ক্ষমতার মালিক জনগণ, তোমার বাপের মাতা।
জনগণ মালিক। গত গত শুক্রবারের কথা মনে আছে? হ্যাঁ, ভুলে গেছেন নি? গত শুক্রবারে দে আল্লাহ রিমাইন্ডার দেন, জনগণ ক্ষমতার মালিক। হ্যাঁ, আল্লাহ গত শুক্রবারে শুধু তিনটা জাকি দিছিলেন, মনে আসেনি? আপনি যত ক্ষমতার মালিক হন, আল্লাহ চাইলে এক মুহূর্তে সব শেষ করে দিবে। আধুনিক রাষ্ট্রচিন্তা আব্রাহাম লিঙ্কনরা বলে, ভালো করে এই পয়েন্টটা বুঝবেন, আধুনিক একটা শিরিক বলি শুনেন। আপনাকে আব্রাহাম লিঙ্কন শিখায়, আপনাকে গণতন্ত্র শিখায়, আপনাকে বাহাত্তরের সংবিধান শিখায়, সকল ক্ষমতার মালিক জনগণ। যখনই বলবে সকল ক্ষমতার মালিক জনগণ, এখন জনগণ যদি বাউল গান গাইতে চায় আপনার সুযোগ দিতে হবে, কারণ তারা তো মালিক। জনগণ যদি গান বাজনা করতে চায় আপনি সুযোগ দিতে হবে, কারণ তারা মালিক। জনগণ যদি ল্যাংটা থাকতে চায় আপনি সুযোগ দিতে হবে, কারণ তারা মালিক। জনগণ যদি প্রকাশ্যে ব্যভিচার করতে চায় আপনি সুযোগ দিতে হবে, কারণ তারা মালিক। জনগণ যদি লিভ টুগেদার করতে চায়, লিভ টুগেদার মানে কি? বিয়ের আগে এক ছাদের নিচে পুরুষ মহিলা স্বামী স্ত্রীর মতো থাকা, যদি থাকতে চায় আপনি দিতে হবে, কারণ তারা মালিক। আপনার যদি আপনার মেয়ে ছোট বালিক হওয়ার পর থেকে যা মন চায় তা করতে পারবে, আপনি বাধা দিতে পারবেন না, কারণ সে হলো মালিক। তো আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ, সুতরাং জনগণ যেভাবে বলবে রাষ্ট্র ওইভাবে চলবে। আর ইসলাম বলে না, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ইসলাম বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ইসলাম বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইসলাম বলে আল্লাহুল্লাযী খালাকাকুম, ইসলাম বলে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, ইসলাম বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইসলাম বলে আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ, ইসলাম বলে আসমানের মালিক আল্লাহ, ইসলাম বলে জমিনের মালিক আল্লাহ, ইসলাম বলে রিজিকের মালিক আল্লাহ, ইসলাম বলে চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, হাতের মালিক আল্লাহ, কথা বলার মালিক আল্লাহ, রিজকের মালিক আল্লাহ, দিনের মালিক আল্লাহ, রাত্রের মালিক আল্লাহ, পানির মালিক আল্লাহ, বৃষ্টির মালিক আল্লাহ। সুতরাং সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে কারো বাপের আইনে চলবে না, নেতার আইনে চলবে না, নেত্রীর আইনে চলবে না, জনগণের আইনে চলবে না। আল্লাহর আসমান, আল্লাহর জমিন, আল্লাহর পৃথিবী, আল্লাহর মানুষ, আল্লাহর রিজিককে আল্লাহর আইনে আল্লাহর জমিন চলবে, দুনিয়ার কারো আইনে চলবে না।